শীতের সময় হাসপাতালে ভর্তি রোগীদের কম্বল না দেওয়ার অভিযোগ উঠল Coochbehar M J N medical college ও হাসপাতালের বিরুদ্ধে। রোগী কল্যাণ সমিতি চেয়ারম্যানের সামনে পেয়ে এমনটা অভিযোগ তুলেছেন রোগী এবং তাদের আত্মীয়রা। সাথে সাথে এই বিষয় নিয়ে হাসপাতালের কর্মচারীদের এ বিষয়ে সতর্ক করেন রোগীর কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। সোমবার হঠাৎই Coochbehar M J N M medical college ও হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় হাসপাতাল পরিদর্শনে যান। সেখানে গিয়ে দেখা যায় মেল ওয়ার্ডে বেশ কয়েকজন রোগী চেয়ারম্যানকে দেখতে পেয়ে অভিযোগ করেছেন যে এই শীতের মধ্যে তাদেরকে কোনো রকম কম্বল দেওয়া হচ্ছে না। শুধু কম্বল নয়, এছাড়াও পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন না তারা বলে অভিযোগ করেছেন প্রত্যেকে। সঙ্গে সঙ্গে চেয়ারম্যান সেই ওয়ার্ডের নার্সদের ডেকে বিষয়টি জানতে চাইলে তারা ঠিকমতো উত্তর দিতে পারেনি। এ বিষয়ে দ্রুত বৈঠক করে সমস্যাগুলো সমাধানের কথা জানিয়েছেন চেয়ারম্যান পার্থপ্রতিম রায়।
আজকে পাঁচ ছয় দিন যাবৎ এখানে আছি একা, ওই ঠ্যাং বেঁকা বেড়া থাকি, শীতে কাঁপি, বাড়িতে কাপড় চোপড় আনি নাই। পরে কালকে বাড়িতে এক কম্বল নিয়ে আসছি, পুরানা কম্বল নিয়ে আসছি। এই তো কম হুম চাইছি, পাঁচ ছয়বার চাইছি, দুই দিনে পাঁচ ছয়বার চাইছি, দেয় নাই, নাই দিবে কই দিকে।
মানে এখান থেকে কম্বল কি চেয়েছিলেন? দেয়নি।
আমার মনে হয় সরকার গরিব হয়ে গেছে মনে হয়।
সিস্টারদের পরিষেবা ঠিক মতন পাচ্ছেন?
হ্যাঁ, সিস্টার খুব ভালো, সিস্টার খুব ভালো, শরীরের ভিতরে ভারত ভরা।
হুম।
সিস্টার একটু আসবেন, সিস্টার একটু আসবেন, আসতাছি, ওইদিকে গেল, আর আর খবর নাই।
না, এটা বিষয়টা আমি একটা মারফত জানতে পেরেছি কয়েকটা ওয়ার্ডে এই প্রবলেম চলছে। তো আমি নিজেই আজকে এসেছি, এসে খোঁজ নিলাম, ঘটনা সত্যি। তবে আমাদের কম্বল স্টকের সাফিসিয়েন্ট রয়েছে, যে আমি কথা বলে ডেপুটি সুপারের সঙ্গে যেটা কথা বলে বুঝলাম। কিন্তু তারপরও কেন দেওয়া হচ্ছে না, রোগীদের অফার করা হচ্ছে না, এটা নিয়ে আমি পরবর্তী খুব শীঘ্রই মিটিং ডাকবো। মিটিংয়ে বিষয়টা আমি এমএসভি সহ যারা আছে তাদের সঙ্গে কথা বলবো। তবে এ ধরনের নেগলিজেন্সি বরদাস্ত করা হবে না। যারাই এর নেগলিজেন্সির সঙ্গে জড়িয়ে থাকবে, আমরা মিটিং করে আমরা তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।